এই যে ভাই বাচ্চাদের ব্ল্যাঙ্কেট বাচ্চাদের ব্লাঙ্কেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাপড় হবে পুরো প্যাকেট হয়ে যাবে ভাই পুরো ফুডি কালেকশন অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর প্রিন্ট আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো অনেক গর্জিয়াস কালার হবে বিরাল থাকবে বিরাল ডিজাইনের মধ্যে পায়জামা হবে গর্জিয়াস এমব্রয়ডারি এর মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজ এবং অনেক সুন্দর আর নেস্ট লাগানো থাকবে লেস দেওয়া থাকবে অনেক ভালো একটা মাল থাকবে বাচ্চাদের ফুলা গেঞ্জি তিন সাইজ হবে ইসলাম বিএনপির নামে আপনার যারা মাফলা নিতে চান বাংলাদেশ ইসলাম ইসলামের এটা আসলাম প্রিভিউর আমি শামীম বাঙ্গালি নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স কার্স এশিয়া মহাদেশের বৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রেভিওর্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালী ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম বারাকাতু কেমন আছেন ভাই

ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিলে একটা একটা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে গেলে সর্বনিম্ন টাকা দিয়ে মাল একটা সুন্দর করে সব আইটেম টাকা নিলে একটা ব্যবসা শুরু করা যায় শুরু করা যায় কিন্তু কেউ যদি আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি পাঁচ হাজার টাকার মালও নিতে চায় আপনি দিতে পারবেন কি ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা মাল হাতে পারবে হ্যাঁ হ্যাঁ আর মাল নেওয়ার পরে যেকোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই অবশ্যই আছে প্রথমে কি কাল শুনে তাহলে ভাই প্রথমে দেখা যাচ্ছে পাঁচ টাকা থেকে শুরু মাত্র পাঁচ টাকা থেকে শুরু কাপড়ের জুতা

পাড়া দিতে মাত্র কত করে ভাই মাত্র ৪২০ বিশ টাকা ডজন চারশো টাকা ডজন চারশো টাকা ডজন মাত্র পঁচাত্তর টাকায় মাত্র পঁচাত্তর টাকায় বাচ্চাদের এগুলো এই যে শীতের হবে

থেকে শুরু করছি একেবারে পঁচাত্তর পর্যন্ত গত বছরের মাল বেচি এটা এইবার দিতে চার সাইজে পঁচাত্তর টাকা ভাই চার সাইজে পঁচাত্তর টাকা বারো চোদ্দশো আঠারো এগুলো কত বছরের বয়স থেকে শুরু এগুলো এটা ভাই দেড় বছর থেকে শুরু

ছটা ডিজাইন থাকবে ডিজাইন হবে তিনটা ডিজাইন তিনটা ডিজাইন ছয়টা কালার হবে মাত্র এটা পঁচাশি টাকা অনলি পঁচাশি টাকা মাল টাকা প্রিন্টের মধ্যে হবে ফুল হাতা ফুল হাতা কালার প্রিন্ট হবে এগুলো মাত্র ষাট টাকায় মাত্র ষাট টাকা করে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো মাত্র দুইটা দুইটা প্রিন্ট মাত্র ষাট টাকায় পায়জামা হবে গর্জিয়াস এমব্রক্সের মধ্যে প্লাস সিকোয়েন্স এর কাজ এবং অনেক সুন্দর আপনার আপনার লাগানো থাকবে লেস দেওয়া থাকবে টপস সাথে ম্যাচিং করে এগুলো নিতে পারবে প্রত্যেকটা মালে ভাই ছয়টা করে কালার থাকবে ছয়টা কালার প্রত্যেকটা হ্যাঁ আর শিলি গুলো দেখেন হ্যাঁ শিলার কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো শিলি কোয়ালিটি গুলো অনেক রাবার গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো সুন্দর এটা হলো আপনার কলি ছাড়া এটা দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত করতে পারবো এদের ভিতরে আবার আরেকটা আছে আপনার কলি দেওয়া মাল এই যে কলি দলি দেওয়া এবং কাজ থাকবে সেম কাজের থাকবে এটা কুচি দেওয়া থাকবে এটা লেস থাকবো না এটা লেসের পরিবর্তে কুচি দেওয়া থাকবে এবং কলি কলি দেওয়া থাকবো এটা রেট দিচ্ছে ভাই মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা এটা রেট আরো বেশি অন্যরাকেট বাচ্চাদের মানে শীত কোনো কাছে কত টাকা দিচ্ছেন ভাই মাত্র ভাই দুইশো টাকায় দুইশো টাকা পিস দুইশো টাকা পিস মাত্র বাচ্চাদের নিমা সেট পাবেন মাত্র ত্রিশ টাকায় বাচ্চাদের লিমা সেট মাত্র তিরিশ টাকায় মাত্র তিরিশ টাকায় তারপর প্রিন্ট হবে এগুলো হ্যাঁ এগুলো সাইজ কত হবে এগুলো ভাই এটা জিরো সাইজ জিরো জিরো সাইজ ভিতরে কাপড়ের ভিতরে টাকা এগুলো মাত্র পঁচাত্তর টাকা পিস বিভিন্ন কালার হবে মাত্র টাকায় কম দামের মধ্যে অনেক সুন্দর ছোট সাইজটা আরো বড় দুই সাইজ আছে বিভিন্ন কালার হবে এগুলো

মাত্র আঠারো টাকা আঠারো টাকা এটা কত বছর ভাই এক বছর থেকে চার বছর পর তারপর এক বছর থেকে চার বছরের চারটা সাইজ চারটা সাইজ এবার এই আঠারো টাকা আঠারো টাকা পিস যদি সাইজ ব্যাংকে নিতে চাই নিতে পারবো রেট কম বেশি হবে আরকি কম্বল কাপড়ের মধ্যে অনেক মোটা হবে শীতের জন্য একদম পারফেক্ট পারফেক্ট কালার হবে কয়েকটা বিভিন্ন কালার হবে কপ দেওয়া থাকবে নিচে কপ দেওয়া থাকবে দেওয়া থাকবে মাত্র 30 টাকা দিতেছি ভাই 30 টাকা পিস মাত্র পাতলা কাপড়ের ভিতরে মাত্র 13 টাকা দিতেছি ভাই পাতলা কাপড়ের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে হ্যাঁ

মাত্র পঁয়ত্রিশ টাকা করে মাত্র পঁয়ত্রিশ টাকা বিশ বাচ্চা শীতের সুইপ শার্ট দেখেন অনেক সুন্দর গোর্জিয়াস ডিজাইন করা থাকবে প্রিন্টিং কাপড় গুলো কিন্তু অনেক মোটা হবে এগুলো অনেক মোটা অনসাইট ব্রাশের মান প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর কালার হবে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো মাত্র কত করে দিয়েছেন ভাই মাত্র পঁচাত্তর টাকা ভাই দুই নাতার ভিতরে বাচ্চাদের গেঞ্জি হবে দুইটা সাইজ হবে এগুলো অনেকগুলো কালার হবে অনেকগুলো ডিজাইন হবে এগুলো মাত্র কত করে দিয়েছেন ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা দিতেছি ভাই অনলি পাঁচচল্লিশ টাকা পিস এগুলো দুইটা সাইজের থাকবো বিভিন্ন কালার থাকবে এগুলো ছোট এবং বড় দুইটা সাইজ আছে এবার যে পাঁচচল্লিশ টাকা দিতেছি ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা মাত্র পাঁচচল্লিশ টাকা বাচ্চাদের হাইনেক এগুলো হাইনেক অনেক ছোট এগুলো মোটা কাপড়ের মধ্যে হাইনেক ভিতরে হ্যাঁ বিভিন্ন কালার হবে এগুলো এটা মাত্র বত্রিশ টাকায় প্রিন্টিং করা হবে কালার হবে অনেকগুলো ডিজাইন হবে এগুলো দেখেন গুলো দেখেন কালার গুলো দেখেন এগুলো সব কোয়ালিটি ফুল মাল হবে হাইনেকের মধ্যে প্রিন্ট প্রিন্ট মাত্র কত করে দিতে ভাই এটা পঁয়ত্রিশ টাকা দিতেছে দেখছেন অনেক সুন্দর কালার হবে

এ পাশে আছে তারপরে এ পাশে শুধু টুপি আর টুপি মানে শীতের যত আইটেম লাগে সব পাবেন এখানে লো কোয়ালিটি হাই কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি সব ধরনের টুপি পাবেন টুপি সর্বনিম্ন কত টাকা টাকা থেকে থেকে শুরু শুরু ভাই সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ হলো নব্বই নব্বই পর্যন্ত আচ্ছা এটা আপনার হাতে এটা কত করে দিয়েছেন এটা ভাই এরা হলো আপনার নব্বই টাকা নব্বই টাকা গলা এবং মাথা এই যে চায়না মোজা চায়না মোজা একশো আশি টাকা থেকে শুরু একশো আশি টাকা ডজন বড়দের এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই মাত্র একশো বিশ টাকা দিতেছি ভাইয়া অনলি একশো বিশ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে কালার একটা ভাই এটা কালার একটাই একটা কালার হবে হ্যাঁ সাইজ হবে কি ভাই সাইজ হবে দুইটা দুইটা সাইজ সেম কালার সেম ডিজাইন হবে মাত্র মাত্র একশো বিশ টাকায় মহিলাদের হাত পায়ের মোজা শীতের মোজা শীতের মোজা চব্বিশ পিস দুইটা চব্বিশ পিস পিস কত দিছেন ভাই মাত্র পাঁচশো বিশ টাকায় পাঁচশো বিশ টাকায় চব্বিশ পিস চব্বিশ পিস যে বাচ্চাদের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন টুপি যে এবিসি টুপি সব ধরনের টুপি আছে এগুলো সব ধরনের টুপি আছে যে মাফলার হবে একদম কোয়ালিটি ফুল এগুলো অনেক সফট হবে

পঞ্চান্ন টাকা মাত্র পঞ্চান্ন টাকা আর একটা টাইস আছে একটা সাইজ বড় সাইজ এটা বড় সাইজের টাইস মাত্র পঁয়ষট্টি টাকা কলি থাকবে এগুলো প্রত্যেকটা মাল করা থাকবে কালার থাকবো ছয়টা কালার থাকবে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকায় অনলি পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা আর আরেকটা আছে চার সাইজের চার সাইজ চার সাইজ মাত্র চল্লিশ টাকায় অনলি চল্লিশ টাকা বিশ মাত্র চল্লিশ টাকা প্রত্যেকটা মাল কলি করা থাকবো সেখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিওর্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম